পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার ল্যাপটপ থেকে রহমান সাহেবের সব ডকুমেন্টস কে ডিলিট করেছে?
সেটা কি আমার জানার কথা?
I am sure about it, এটা আপনি করিয়েছেন।
ইরফান, তুমি এভাবে কথা বলছো কেন বাবার সাথে?
কারণ উনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন। রহমান সাহেবের মতো একটা বড় দুর্নীতিবাজকে উনি আড়াল করার চেষ্টা করছেন। সেটা কেন করছেন উনিই ভালো জানেন।
ইরফান, এই বিষয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না।
কেন কেন শুনতে চান না? জেল থেকে তো বের হওয়ার পরে রহমান সাহেবের উপর ঠিকই আপনি খেপে গিয়েছিলেন, আর আজ কি এমন ঘটলো যে আপনি 360 ডিগ্রি ঘুরে গেলেন একেবারে?
শোনো, রহমান এখন আমার বিজনেস পার্টনার, আর তুমি ভালো করেই জানো আমার কাছে বিজনেস is business, সেখানে বন্ধু কিংবা শত্রু বলে কোনো কথা নেই। বিজনেসে প্রথম এবং শেষ একটাই কথা, প্রফিট।
জাস্ট প্রফিট, আর কিচ্ছু না। প্রফিটের জন্য আপনি মান সম্মান, ন্যায় অন্যায় সবকিছু জলাঞ্জলি দেবেন।
শুধু প্রফিটের জন্য আমি রহমানকে আমার বিজনেস পার্টনার করে নিত?
আর কি কারণ থাকতে পারে বাবা?
ইরফান, রহমান এখন আমার লাইফ লাইন। আমার লোনের টাকা শোধ করতে হলে এখন ওকে আমার পাশে লাগবে। Got it?
কিন্তু তাই বলে একজন ফ্রডের সাথে আপনি হাত মেলাবেন? বাবা, আমি আবারও আপনাকে বলছি, রহমান আঙ্কেল কি করে না করে এগুলো না জেনে তাকে বিজনেস পার্টনার বানানো খুবই রিস্কি, খুবই রিস্কি বাবা। আমি একদমই চাই না যে আপনি একটা বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আবার নতুন কোনো বিপদে পড়েন।
ইরফান তো সব প্ল্যান নষ্ট করে দিচ্ছে, ওকে থামাবো কিভাবে আমি?
কে আপনি? নাদিয়া,
চিফ, আপনি কি লুক নিয়েছেন? আমি তো আপনাকে চিনতেই পারিনি।
তুমি বেঁচে আছো?
মিশন শেষ না করে তো আমি মরছি না। আর মরণকে বলে দিয়েছি, please don't come, I am very busy now.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমরা
আমরা এদিকে আসছিলাম, তাই ভাবলাম অনেকদিন আপনাদের সাথে দেখা সাক্ষাৎ নেই, তাই চলে আসলাম।
ডিভোর্সের ব্যাপারটা এখনো জানে না মনে হচ্ছে, বলে দেবো নাকি? না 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 না, এখনই না, এখন বললে মজাটাই নষ্ট। আগে সবাই আসুক, তারপর হাটে হাড়ি ভাঙবো, দারুণ মজা হবে ব্যাপারটা, বোঝো নাই মিতু?
এখানে এভাবে দাঁড়িয়ে থাকবো, কিছু বলছো না কেন? আপনারা আপনাদের গেস্টদেরকে বসতে বলেন না?
অবশ্যই বলি, কিন্তু কে গেস্ট, কি তার আসল উদ্দেশ্য সেটা বুঝে তারপর বলি।
আমি তোমার উপর খুবই ডিসঅ্যাপয়েন্টেড নাদিয়া।
জানি, অর্ডার ফলো না করে নিজের মতো করে স্টেপ নিয়েছি তাই, কিন্তু আমার এর ছাড়ার কোনো উপায় ছিল না।
That's ridiculous Nadia, বড় ধরনের ব্লান্ডার করে ফেলেছো তুমি। It's not acceptable.
দুজন নিরপরাধ মানুষকে আমি মরতে দেখতে পারতাম না। শুধু নিরপরাধ না চিফ, ওদের দুজনের মধ্যে একজন আমার অ্যাপয়েন্ট করা এজেন্ট। এজেন্টকে কি আমরা কথা দিই না সেফটি দেওয়া?
হ্যাঁ দেই, কিন্তু সবার আগে আমাদের প্রায়োরিটি মিশন। মিশনের স্বার্থে দুজন কেন, 10 জনেরও যদি এই অবস্থা হতো তাহলেও আমি তোমাকে এই ধরনের ব্লান্ডার করতে দিতাম না।
কি দরকার ছিল এই সময় আসার? তোর তো উচিত ছিল একটু বিশ্রাম নেওয়া।
আমিও বারবার এটাই বললাম, কিন্তু ওর নাকি কি দরকার আছে তোমাদের সাথে জরুরি, এই জন্য।
আমাদের সাথে?
হ্যাঁ, তোমার আর তোমার বরের সাথে।
কি কি দরকার ভাইয়া?
আরে তেমন কিছু না, অনেকদিন ইরফানের সাথে দেখা হয় না, তাই ভাবলাম একটু। আচ্ছা শোন না, ইরফান বাড়িতে আছে না? ডাক না একটু।
আসলে হ্যাঁ, ইরফান তো বাসাতেই আছে। অফিসে এখন কাজের এত চাপ, অনেক টায়ার্ড থাকে, বাসায় এসেই ঘুমিয়ে পড়ে। মানে যখন তখন ডাকলে না রেগে যায়।
আরে একদিন একটু এদিক সেদিক হলে তেমন কিছুই হবে না, বল যে আমি এসেছি, রাগ করবে না। আর রাগ করলে তো আমার উপরই করবে, তাতে তো তোর কোনো ভয় নেই নাকি আছে?
ইয়ে মানে ভাইয়া, মানে এখন আসলেই ওকে ডাকা যাবে না।
কেন?
ওই যে বললাম, ও এই সময়টা একটু বিশ্রাম নেয়।
কি ব্যাপারটা কি? বাড়ি কি আমাকে ইরফানের সাথে দেখা করতে দিতে চাইছে না?
কি হয়েছে তোমার আরমান? মানে এভাবে তাকিয়ে আছো?
তুমি আজ কি করেছো তা তুমি নিজেও বুঝতে পারছো না।
আমি আসলে ইচ্ছে করে করিনি, না বুঝেই।
আমি জানতাম তুমি না বুঝেই কাজটা করেছো।
না মানে আরমান, আসলে হয়েছেটা কি, আমি না চাইনি ইরফানকে কোনো।
তোমার জন্য আজ আমি একা হয়ে আমার কোম্পানির জন্য মিটিং করেছি, একটা বিশাল প্রজেক্ট ডিলও করে ফেলেছি।
বলো কি তুমি?
তুমি সাহস না দিলে আমি কখনোই এটা করতে পারতাম না মিতু।
তুমি তো একেবারে আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে।
তুমি আসলে একটা ভিতর টিম।
এই জন্যই তো তোমাকে বীর পুরুষ বানাইতে চাইছি।
এই চলো তো চলো।
আরে কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারছো না? শুরু থেকেই দেখছি আমাদের এই বাড়িতে আসা নিয়ে কেউ খুশি না। পারিপাও চাচ্ছে আমরা যেন চলে যাই, তারপরও তুমি এখানে বেহায়ার মতো বসে আছো। চলো।
ভাইয়া, ভাবি, তোমরা আসাতে আমি সত্যি খুশি হয়েছি, কিন্তু
কিন্তু সমস্যা হচ্ছে তুমি এখন ধনী বাড়ির বউ, আর তোমার গরিব ভাই আর ভাইয়ের বউ তোমার এই ধনী শ্বশুর বাড়িতে আসায় তোমার শ্বশুর বাড়ির লোকজনের কাছে তোমার নাক কাটা যাচ্ছে, তাই তো? আমি কি বুঝি না তোমার মনে কি চলছে?
ভাবি, তুমি আমাকে ভুল বুঝছো।
ভুল বুঝছি না পারিপা, যা বোঝার আমি ঠিকই বুঝেছি। তোমার অহংকার তো আগে ছিলই, এখন সেটার সাথে অপমান করতে পারার যে গুণটা সেটাও যোগ হয়েছে। পল্লব, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, চলো এখান থেকে, চলো চলো বলছি। এখানে আসাটাই আমার ভুল হয়েছে। এই মেয়ে, তুমি দেখে চলতে পারো না? কপালে চোখ নেই তোমার? ছোট বাচ্চা নাকি তুমি?
আরে আমার বাড়িতে এসে আমাকেই ধমকাচ্ছ? কে ঢুকতে দিয়েছে তোমাকে এই বাড়িতে? হ্যাঁ,
এই মেয়ে, ভালো করে শোনো, এটা তোমার একার বাড়ি না, এটা আমার ননদের শ্বশুর বাড়ি। তাই আমরা যখন ইচ্ছা আসতেও পারি যেতেও পারি। ভালো করে শুনে রাখো।
আরে বাবা, ননদের শ্বশুর বাড়ি, সেটা হয়তো আগে মেবি ছিল, কিন্তু এখন তো সেটাও নেই।
নেই? কেন নেই? ইরফান কোথায়? ডাক ওকে। তোদের মধ্যে যে ঝামেলা চলছে এটা জেনে আমি এখানে এসেছিলাম, আর এখন তার প্রমাণও মিলে গেছে। ইরফানকে এখনই ডাক। এই মুহূর্তে যদি ও আমার সামনে না আসে, আমি নিজেও জানি না আমি কি করে বসবো।
ভাইয়া, ভাইয়া তুই আগে।
ইরফান, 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 ইরফান,
দাঁড়া, দেখাচ্ছি মজা।
ইরফান,
ভাইয়া, ভাইয়া, ভাইয়া প্লিজ একটু শান্ত হ তুই।
ইরফান কোথায়? ওকে ডাকছিস না কেন? ভয়ে কি মুখ লুকিয়ে আছে নাকি?
এই যে হ্যালো, ভাইয়াকে ব্লেম দিচ্ছ কেন? হ্যাঁ, দোষ তো তোমার বোনের। অন্য এক ছেলের সাথে ইটিস পিটিস করে ভাইয়াকেই। আও!
গতকাল আসেননি কেন?
ও, বাড়িতে একটু ঝামেলা ছিল।
আপনার এই ঢিলামি স্বভাবের জন্য আমাদের যে ক্লায়েন্ট হাতছাড়া হয়ে যাচ্ছে, সেটা কি আপনার খেয়াল আছে?
ক্লায়েন্ট? কোন ক্লায়েন্ট?
আরে আমাদের সোনার ডিম পাড়া হাঁস, 10 কোটি টাকার ক্লায়েন্ট, যার লোন আপনাকে পাশ করিয়ে দিতে বলেছিলাম, ভুলে গেলেন।
ও, আমি আসলে ভুলে গেছিলাম,
এই কথা আপনি ভুলে গেলেন কিভাবে?
অনেক ঝামেলা গেছে তো। আচ্ছা আমি দেখছি।
আপনার সাথে পার্টনারশিপে যাওয়াটা আমার ভুল হয়েছে। দেখলে ভালো করে দেখেন, না দেখলে দরকার নাই। আপনি বলে দেন আপনার টাকার দরকার নেই, আমি আমারটা বুঝে নিচ্ছি।
না না না, টাকাটা আমার অনেক দরকার, কিন্তু এমন একটা কাজ করতে কোনোভাবেই মনটা সায় দিচ্ছে না।
আরে ভাই, মানে আপনি না মানে ব্যাট করতে নেমে আম্পায়ারিং শুরু করেছেন। শুনেন, যখন 5 কোটি টাকা পকেটে ঢুকবে না, তখন দেখবেন এই আপনার ওই মনের ভেতরে সব খচখচানি লেজ গুটিয়ে পালিয়েছে। বুঝতে পেরেছেন? যান, তাড়াতাড়ি যান, কাগজগুলো সাইন করে নিয়ে আসেন।
এই গোজামিল দেয়া কাগজপত্র আমি ছেড়ে দেব? ছেড়ে দিলেই তো কোটি কোটি টাকা লোন পেয়ে যাবে। ব্যাংকের এত বড় সর্বনাশ হবে আমার হাত দিয়ে।
আফজাল ভাই এমন করছে কেন? ওইটা পলাশের দেওয়া ফাইলটা না? ঘটনা কি? ইদানিং পলাশের সাথে ওনার এত মেলামেশা বাড়ার কারণ কি? ব্যাপারটা একটু খতিয়ে দেখা দরকার।
ভাইয়া গতকাল যা করেছে তার জন্য ওর হয়ে আমি সরি বলছি।
আমি আসলে নিজেও লজ্জিত। তখন আসলে সারার মাথায় রক্ত দেখে আমি নিজেকে সামলাতে পারিনি, ভাইয়াকে অনেক উল্টোপাল্টা বলে ফেলেছি আমি।
রাগ করাটাই তো স্বাভাবিক। ভাইয়া বা পাভেলের সাথে যদি কেউ এমন আচরণ করতো তাহলে আমিও রাগ করতাম।
ভাইয়াকে ফোন করে আমি সরি বলবো।
তোমাকে কিছু বলতে হবে না, আমি ওকে বুঝিয়ে বলবো।
পারি, তুমি আমাকে ভুল বোঝোনি তো?
আরে না না, ভুল বুঝবো কেন? বললাম না, তোমার জায়গায় আমি থাকলে আমি আরো বেশি রাগ করতাম।
ভুল না বোঝার জন্য অনেক ধন্যবাদ তোমাকে।
এতে ধন্যবাদ দেওয়ার কি আছে?
অনেক কিছুই আছে, কারণ অনেকে তো ভুলকে ঠিক মনে করে অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে। এনিওয়ে, আমার আজকে একটু তাড়া আছে, এখন একটু বেরোতে হবে।
কোথায় যাচ্ছ ইরফান?
ব্যাপার কি, পারি হঠাৎ আজ আমার সাথে এত ভালো ব্যবহার করছে কেন? ডিভোর্সের পরে তো ওকে এত সুন্দর করে আমার সাথে কথা বলতে দেখিনি কখনো।
কাজ হয়েছে? আরে বশির সাহেব, চা খেতে আসছেন নাকি? আচ্ছা, আপনারা তাহলে আড্ডা দেন, আমার টেবিলে আবার অনেক কাজ জমে আছে। আমি তাহলে গেলাম, কেমন?
দাঁড়ান, কিসের ফাইল এটা? আর কিসের টাকা পাবে আফজাল ভাই?
কই না তো, কিসের আবার টাকা?
এইটা এইচআর রিলেটেড ফাইল, ছাড়েন।
কিন্তু আফজাল ভাই তো কাজ করে লোন সেকশনে, উনি আবার এইচআর এর কি কাজ করছেন?
আপনার এত জানার কৌতূহল কেন? হ্যাঁ, নিজের কাজ নিয়ে আপনার? যান, নিজের কাজ নিজে করেন, অন্যের কাজে নাক গলাবেন না। যান।
অন্যের কাজ নয়, আমি আমার ভাই বন্ধু আফজাল ভাইয়ের ব্যাপারে নাক গলাবার অধিকার রাখি।
ওসমান, কি ব্যাপার, অফিসে না ডেকে বাসা ডাকলে যে?
আসলে অফিসের চেয়ে বাসায় নিরাপদ, তাই এখানে ডেকেছি। বসো। কনফিডেন্সিয়াল কথাবার্তা অন্য কারোর সামনে না করাই ভালো, তাই তোমাকে এখানে ডেকেছি।
Excellent chief.
পারি, তোমার শরীরটা কি আবার খারাপ লাগছে? আচ্ছা ঠিক আছে, ফাইন, তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি রেস্ট নাও, আমি তোমার পাশেই আছি। হুম? আরে তোমার উঠতে হবে না, কারোর সাথে এখন কথা বলতে হবে না,
জরুরি ফোনও তো হতে পারে।
আমি দেখছি।
ইরফানের কি আপডেট পারমিতা? ওকে আটকাতে পেরেছো তো? রহমান যতক্ষণ ওসমানের সাথে মিটিং এ আছে ততক্ষণ যেভাবেই পারো ইরফানকে আটকাও। কোনোভাবেই ইরফানকে ওখানে যেতে দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? Hello, hello.
Irfan তোমার আর পারমিতার ব্যাপারে জেনে গেছে, মেবি সবই জেনে গেছে।
আপনি কিভাবে জানলেন? তাহলে ইরফান কি সবকিছু বলে দিয়েছে ওসমানকে?
ফরচুনেটলি এখনো বলতে পারেনি, বাট আনফরচুনেটলি আমাদেরকে একটা কঠিন ডিসিশন নিতে হবে।
কি ডিসিশন?
Minus Irfan.
Chief.